আজকে ডুয়ার্স হালকা টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। এই যে শশা ক্ষেত, এই যে শশা ক্ষেত, এই শশা ক্ষেত থেকে টাটকা শশা তুলে নিয়ে এলো। এসেছি বিয়ে বাড়িতে, পেছন বাড়ি এটা। টাটকা ক্ষেতের শশা দিয়ে স্যালাড বানাবে। আর বাড়ির পেছনটাই হচ্ছে এই উদ্ভাসিত প্রান্তর। গ্রাম বাংলার এই উঠোন, বাড়ির সামন কিংবা বাড়ির পেছন সাইডে যে বিস্তৃত মাঠের আমরা দেখতে পাই, সেই মাঠ, এই যে এখনো শশা ছিটছে, সেই মাঠগুলোর কিন্তু দারুণ লাগে। মুক্ত প্রকৃতি, একটা কুয়াশাচ্ছন্ন ভাব, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, দু এক ফোঁটা বৃষ্টি, দারুণ লাগা একটা। কুকুরগুলো বসে আছে দূরে, ওই তো দূরে বসে আছে। আলু ক্ষেত, কোথাও আলু তোলা হচ্ছে এই যে, এবং ভুট্টা, লম্বা লম্বা ভুট্টা। তবে এই ভুট্টা ক্ষেতগুলো কিন্তু এই ডুয়ার্সের এই দিকটাতে খানিকটা ভয়ের সৃ- ভয়ের কারণ। কারণ কি, এই সমস্ত ভুট্টা খেতে কিন্তু বাইসান এসে লুকিয়ে থাকে, তারপরে হঠাৎ কাউকে হয়তো তারা আক্রমণ করে বসে। বৃষ্টি আর একটু জোরেই নামছে। এরকম দিনে একটা বিবাহ অনুষ্ঠানের খুব মানে মাথার মধ্যে একটা বিরাট চিন্তা থাকে যে কি হবে, কি করা যাবে। প্রকৃতি আশা করি কেটে যাবে, বিবাহ অনুষ্ঠান সুন্দরভাবে সুসম্পন্ন হবে, এই আশা ছাড়া তো কিছু করার নেই আমাদের। গতকাল, গত পরশু, গত তরশু দিন দারুণ ওয়েদার ছিল আশেপাশে, কিন্তু আজকেই হঠাৎ করে কেমন যেন হয়ে গেল। আজকে বারোই মার্চ দু হাজার পঁচিশ, আজকে হলো বুধবার। বার ভালো, সময় ভালো, তাও বৃষ্টি একটু, যাই হোক হোক বৃষ্টি হালকা, যেন ঝড় বাদল না নামে, এটাই কামনা। Bye bye.